ভগবান শ্রীকৃষ্ণ তার বোন সুভদ্রাকে বলেছেন, প্রতিদিন তুলসী গাছে জল ঢাললে কি হয়? একদা এক সময় যখন সুভদ্রা তার পতি অর্জুনকে নিয়ে শ্রীকৃষ্ণের সাথে দেখা করবার জন্য দ্বারকায় আসেন, দ্বারকায় এসেই সুভদ্রা দেখলেন শ্রীকৃষ্ণ ও তার পত্নী রুক্মিণী দেবী তুলসী গাছে জল দিচ্ছে। সুভদ্রা মহলে প্রবেশ না করে তার দাদার কাছে গেলেন এবং শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, দাদা, এটি তুমি কি করছো? তুলসী গাছে কি তোমার অত্যন্ত প্রিয়? তখন শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ বোন, তুলসী হলো ভগবান বিষ্ণুর প্রিয়া। যদি কেউ তুলসীর পূজা রোজ করে এবং প্রতিদিন জল অর্পণ করে, তাহলে আমাদের সমস্ত পাপ ও দুঃখ দূর হয়ে যায় এবং মৃত্যুর পর মুক্তি পেতে পারি। তখন সুভদ্রা বলেন, হে দাদা, সত্যিই কি এই বৃক্ষের এত শক্তি, এত ক্ষমতা? তখন শ্রীকৃষ্ণ বলেন, হ্যাঁ বোন, আমি তোমাকে তুলসীর একটি অত্যন্ত পবিত্র কাহিনী শোনাচ্ছি, কিন্তু তুমি এই কথা পুরোটি মন দিয়ে শুনবে। এই কাহিনী ভগবান শিব স্বয়ং মা পার্বতীকে বলেছেন। বন্ধুরা, এই কাহিনীটি আপনারাও শ্রদ্ধা সহকারে শুনবেন। তার আগে Dharma Katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণ সুভদ্রাকে সেই কাহিনী বলতে শুরু করলেন। এক সময় অবন্তিকা নগরে এক ব্রাহ্মণ ও তার পত্নী বাস করত। ব্রাহ্মণ ভগবান শিবের অত্যন্ত ভক্ত ছিলেন, কিন্তু তার পত্নী শ্রীহরির ভক্ত ছিলেন। তাদের মধ্যে এই নিয়ে সবসময় মতবিরোধ হতো, কিন্তু সবার মতো প্রত্যেক দাম্পত্যের মতো পতি পত্নীর ঝগড়ায় পত্নীই বিজয়ী হতো। অনেক সময় অতিবাহিত হবার পর ব্রাহ্মণ অন্য গ্রামের শাস্ত্রের জ্ঞান দিতে গেলেন। যখন তিনি বাড়ি ফিরছিলেন তখন দুই রাজ্যের মধ্যে যুদ্ধ শুরু হয়। সেই ব্রাহ্মণ কোনো রকমের নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে চলে এলেন, কিন্তু তার পেছন পেছন এক সুন্দরী কন্যাও তার সাথে এলেন। কন্যাটি সেই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর আশ্রয় চাইলেন।
বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, হে সুভদ্রা, আসলে সে এক বেশ্যা ছিলেন যে কিনা সৈনিকদের সেবার কাজ করত। সেই রাজ্যের সব সৈনিক তার উপর খুব অত্যাচার করত এবং তাদের কাম বাসনা তার থেকেই পূরণ করত। সেই কন্যাও এই পাপে জড়িয়ে পড়েছিলেন। ব্রাহ্মণ ব্রাহ্মণীর মন খুবই উদার ছিল। তারা সেই কন্যাটিকে নিজেদের ঘরে নিজেদের কন্যা মনে করে থাকতে দিলেন। সেই কন্যাটিও তাদের সাথে থাকতে থাকতে প্রতিদিন তুলসী গাছে জল দিতেন এবং পূজা পাঠ করতেন। সমস্ত মন্ত্র সে আস্তে আস্তে জ্ঞান করলেন। শ্রীকৃষ্ণ বলেন, হে সুভদ্রা, ব্রাহ্মণ বেশিরভাগ সময় ভিক্ষায় যেতেন, নয়তো মাঙ্গলিক কার্য করবার জন্য ঘর থেকে বাইরে যেতেন। এই জন্য তার পত্নী ও সেই কন্যা দুজনেই সেই ঘরে থাকত। এভাবে এক মাস কেটে গেল। কন্যাটি তার পুরনো জীবন ভুলে গিয়েছিলেন, কিন্তু একদিন সেই কন্যাকে খুঁজতে খুঁজতে কিছু সৈনিক তার খোঁজ পেয়ে গেল। তারা তাদের সাথে যাওয়ার জন্য সেই কন্যাটিকে বলেন, কিন্তু সৈনিকরা অন্য রাজ্যের ছিলেন। তারা কন্যাটিকে নিয়ে যাওয়ার জন্য জবরদস্তি করতে করতে ব্রাহ্মণী ও সেই কন্যাটিকে হত্যা করলেন। বন্ধুরা, এরপর তারা যমলোকে পৌঁছে যমরাজ সেই ব্রাহ্মণীকে স্বর্গে পাঠালেন এবং সেই কন্যাটিকে নরকে পাঠালেন। কারণ চিত্রগুপ্ত তার খাতা খুলে সেই কন্যাটির পাপ পুণ্যের হিসাব করে দেখলেন সে জীবনে অনেক পাপ করেছে, তাই তাকে নরকে গিয়ে গরম তেলের মধ্যে ফেলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কন্যাটিও তার ভুল স্বীকার করলেন এবং এমন শাস্তি মেনে নিলেন। কিন্তু যখন রাক্ষসরা তাকে ভক্ষণ করতে গেল, তার দেহ এক চমৎকারী হয়ে গেল। কোনো রাক্ষসই তাকে ভক্ষণ করতে পারল না। এরপর যখন গরম তেলে ডোবানো হলো, তখন তার শরীর গরমের পরিবর্তে ঠান্ডা হয়ে গেল। এই ঘটনাটি দেখে যমদূত সহ যমরাজ হতভম্ব হয়ে গেল। তখন কন্যাটি শ্রীহরিকে স্মরণ করলেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, হে সুভদ্রা, শ্রীহরি তখন সেখানে প্রকট হলেন, সাথে সমস্ত দেবতারাও সেখানে উপস্থিত হলেন।
এরপর শ্রীহরি যমরাজ সহ সমস্ত দেবতাকে তুলসী গাছে জল অর্পণ করবার মাহাত্ম্য বোঝালেন এবং বললেন, তুলসীকে জল অর্পণের সাথে পূজা ও মন্ত্র জপ করলে সব ব্যক্তি বৈকুণ্ঠে যায়। শ্রীহরি বলেন, কার্তিক মাসে যে আমাকে তুলসীপত্র অর্পণ করবে সে দশ হাজার গোদানের পূর্ণফল প্রাপ্ত করবে। যে মানুষ নিঃসন্তান হয় তাদের সন্তানাদি হবে, রোগীরা রোগমুক্ত হবে, ভয়ে ভীত মনুষ্য ভয়মুক্ত হয়, পাপীরাও পাপমুক্ত হয়। যেভাবে শ্রীমতী লক্ষ্মী দেবী বৈকুণ্ঠের ঐশ্বর্য, তেমনি তুলসীর জন্য বৈকুণ্ঠ পবিত্র। পৃথিবীতে যে স্থানে তুলসীর বৃক্ষ জন্মাবে সেখানে কোনো খারাপের বাস থাকবে না, সে স্থান সবচেয়ে বেশি পবিত্র হবে। যে মানুষ জীবনে একবার তুলসীকে জল অর্পণ করেছে তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, হে সুভদ্রা, সংসারে তুলসীর মতো বৃক্ষ কোনোটিই নেই। যে স্ত্রী প্রতিদিন এর পূজা করে সে সৌভাগ্যশালী হয়। যে মৃত্যুর সময় তার মুখে তুলসী পত্রের জল পায় সে সম্পূর্ণ পাপমুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে যায়। এই গাছটিকে বিষ্ণুর প্রিয়াও বলা হয়ে থাকে। তুলসীকে প্রতিদিন পূজা করলে, তাকে জল অর্পণ করলে পরিবারে দরিদ্রের বাস থাকে না। মা লক্ষ্মী ও শ্রীহরির কৃপা থাকে সর্বদা। বিভিন্ন কষ্টের নিবারণ হয়। ঘিয়ের প্রদীপ, সিঁদুর, চন্দন, নৈবেদ্য এবং পুষ্পাদি দ্বারা তুলসীর পূজা করলে সব জন্মের পাপ নষ্ট হয়ে যায় এবং ব্যক্তি সুখ সমৃদ্ধ প্রাপ্ত হয়। শাস্ত্র অনুসারে যে গৃহে তুলসীর গাছ সদা সর্বদার জন্য বিরাজ করে সেই গৃহে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে। অনেক মানুষই তাদের বাড়িতে তুলসী গাছ রোপণ করে কিন্তু জল অর্পণ করে না, তাই সুখ সমৃদ্ধি বা জীবনে শান্তি আসে না। তুলসী গাছকে একটি সুন্দর জায়গায় একটি মাটির পাত্রে রাখতে হবে, কারণ তুলসী শুধুমাত্র একটি গাছই নয়, সে হলো দেবী। তিনি বিষ্ণুর পত্নী, তাকে আমরা মা বলে মানব। বন্ধুরা, কিছু মানুষ জেনে হোক বা না জেনে হোক তুলসী গাছে এমন কিছু রাখে, ফলে তুলসীর অপমান হয়। তুলসী গাছ খুবই সংবেদনশালী হয়, তাকে ভালোভাবে দেখাশোনা করতে হয়, তাহলে ভালো ফল প্রাপ্ত হয়। তুলসীর কাছে বসে মুখের থেকে কখনো যেন খারাপ শব্দ বের না হয়। তুলসীর কাছে কখনো জুতা বা ঝাড়ু রাখা উচিত নয়, একে পাপ মানা হয়।
তুলসীর কাছে জল ভরা পাত্রও রাখা উচিত নয়। তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর পর সেটি সেখান থেকে সরিয়ে নেওয়া উচিত, কারণ তুলসীর নিচে নিভে যাওয়া প্রদীপ অশুভ মানা হয়। সেই স্থানে তুলসী গাছ থাকবে, সেই স্থান সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। তুলসী মঞ্চে শিবলিঙ্গ বা শ্রীগণেশের মূর্তি থাকা উচিত নয়। তুলসীর সাথে একই পাত্রে অন্য গাছ রোপণ করাও অশুভ মানা হয়। তুলসীর কাছে কাপড় শুকানো ঠিক নয়, কারণ সেই কাপড়ের জল তুলসীতে পড়লে অশুভ হয়। মনে রাখবেন, তুলসী পাতা কখনো নখের দ্বারা তুলবেন না, এতে তুলসীর অপমান হয়। যদি তুলসী পাতা শুকিয়ে নিচে পড়ে তাহলে সেইটি ঝাড়ু দিয়ে ফেলবেন না, সেই পাতা আপনি তুলসী গাছের মাটিতেই রেখে দিন। রবিবারের দিন তুলসী পাতা তোলা উচিত নয় এবং রবিবার তুলসীকে জল অর্পণ করাও উচিত নয়। অন্যান্য সব দিন তুলসীতে জল অর্পণ করতে পারেন এবং সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ জ্বালানো উচিত। অনেক স্ত্রীরা স্নান করে চুল খুলে তুলসীতে জল অর্পণ করেন, এটি কিন্তু অত্যন্ত ভুল। স্ত্রীদের সর্বদা চুল বেঁধে সিঁদুর পরে তুলসীতে জল অর্পণ করা উচিত, এতে তুলসীর আশীর্বাদ প্রাপ্ত হয়। বাড়িতে তুলসী গাছ লাগানোর সময় মনে রাখবেন, শ্মশান বা কোনো অপবিত্র জায়গার মাটি যেন না থাকে, এতে তুলসী গাছ শুকিয়ে যায়। কোনো অপবিত্র জায়গায় তুলসী গাছ লাগানোও উচিত নয়, যেমন নালা বা বাথরুমের পাশে কখনোই তুলসী গাছ লাগাবেন না। ঘরে তুলসী গাছ শুকিয়ে যাওয়া উচিত নয়। শাস্ত্র অনুসারে বলা হয়, তুলসী গাছ শুকানো অকাল মৃত্যুর সূচনা দেয়। তুলসী গাছ শুকিয়ে গেলে ঘরে সুখ সমৃদ্ধি চলে যায়। শুকনো তুলসীতে মা লক্ষ্মী বাস করে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি কখনো গাছ শুকিয়ে যায়, আগের দিনগুলি বাধা বিপত্তি আসতে পারে, এই জন্য তাকে খেয়াল রাখতে হবে। প্রতিদিন জল দিয়ে তার সেবা করতে হবে। তুলসী গাছে কোনো প্রকার কেমিক্যাল দেওয়া উচিত নয়, কিন্তু গোবর প্রয়োগ করতে পারেন। এটি খেয়াল রাখবেন, কোনো পোকা যেন তুলসী গাছে না হয়, তাহলে সেখানে মা লক্ষ্মী বাস করেন না। শাস্ত্র অনুসারে মাসিক ধর্মের সময় মহিলাদের তুলসী গাছে জল অর্পণ করা উচিত নয়। তুলসীকে স্পর্শ করাও ঠিক নয়। পায়ে জুতা পরেও কখনোই জল দেবেন না।
তুলসীকে জল দেবার সময় খেয়াল রাখবেন সে জল যেন আপনার পায়ে কখনোই না পড়ে, এতে তুলসীর অপমান হয়। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিদিন তুলসীর দর্শনে স্বর্গ প্রাপ্তি হয় এবং তুলসী পাত্রের সেবন করলে সেই সব পাপ নষ্ট হয়ে যায়। তুলসী গাছ সর্বদা ঘরের সামনে লাগানো উচিত। একে উত্তর বা পূর্ব দিকে লাগানো সবচেয়ে উত্তম মানা হয়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা।